অশৃঙ্খলরা দাঁড়িয়ে থাকবে, কি বলো? এই মাঝখানেররা কি বলো তোমরা? ভদ্ররা বসে যাবে, ঠিক কিনা? ভদ্র মানুষ দেখতে চাই। নতুন বাংলাদেশ গড়তে হলে ভদ্র মানুষের প্রয়োজন আছে, ঠিক কিনা? অশৃঙ্খল সন্ত্রাসী দেখতে চাই না। এই তো মাশাআল্লাহ অনেকগুলো বসে গেছে, কত ভালো দেখছেন। লাকসামবাসীর জন্য সবাই জোরে সোরে আরেকবার বলি মারহাবা। সত্য ন্যায়ের সেনানি আমরা, বাংলার বীর মুসলমান,
আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়। মোরা দুর্বার চির দুর্জয়, মহাসত্যের গাহি যে গান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান।
বিরাট মুলুক করেছি
বিজয়, মাত্র 17 ঘোড়সাওয়ার, যায় না মাঝকে কিস্তি বানিয়ে উথাল সুরমা হয়েছি পার। বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র 17 ঘোড়সাওয়ার, যায় না মাঝকে কিস্তি বানিয়ে উথাল সুরমা হয়েছি পার। তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির। তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির। সেই না দে আজ জালালাবাদের নারায়ণগি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান।
বাঘের হাটের বাঘের রাজ্যে
গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ বসে সেই গৌরব গাথা দিন। বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন।
সেবা দয়া প্রেম স্নেহ মমতায়
সবার হৃদয় করিয়াছি জয়, সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। ঠাকুর দিঘির ঘাটে আজ গাহি কুমিরের দল খান জাহান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান।
পাশের কেল্লা গড়েছি আমরা,
ভয় করিনি কত কামান, শির দিছি তবু দিনি আমার প্রাণ দিছি তবু দিনি মান।
পাশের কেল্লা গড়েছি
আমরা, ভয় করিনি কত কামান, শির দিছি তবু দিনি আমার প্রাণ দিছি তবু দিনি মান।
শত্রু মুক্ত করিতে অতান অকাতরে খুন করিয়াছি দান, শত্রু মুক্ত করিতে অতান অকাতরে খুন করিয়াছি দান। এই শির নত করিনি কোথাও, জয় রেখেছি জয় নিশান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা ওমর তৌহিদ সুধা করেছি পান।
শেষ করে দেই নাকি? শেষ করব? বৃষ্টি পড়তেছে তো নাকি?
ডিলে বেশি হয়ে গেছে, কমান।
সারাদিন যে গরম ছিল এই বৃষ্টিটা প্রয়োজন।